আমি আপনাদেরকে দেখাবো আমার কাছে থেকে কচু শাক পেড়ে নিয়ে আসছি। কচুর যে এই ডগাটা আছে না, সেই ডগা, সেটা আমি এই যে সিদ্ধ দিলাম। এখন মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে এখন আমি এটা সিদ্ধ দিব। ও একটু লবণ তো দিতে হবে, আগে একটু লবণ দিই, পরে আবার দিব। এই যে লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এই যে সিদ্ধ দিলাম। সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে এরকম একটা ই দিয়ে আমি এটাকে গালিয়ে নিব, এই যে একদম মিশিয়ে নিব। এই দেখেন আমার এটা কিন্তু একদম ভর্তার মতো মিশে গেছে। এরকম একটা ই থাকলে সুবিধা হয়। তারপরে এখন আমি এটাকে বাগার দেওয়ার জন্য, পুরো রান্নাটা শেষ করার জন্য এখন এটা আমি নামিয়ে ফেলবো, এটা কড়াই দিব। এটা আমি আজকে কচু শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয়, কিন্তু আজকে আমার ঘরে যেহেতু ইলিশ মাছ নেই, এর জন্য আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি তেল দিয়ে দিব, একটু তেল বেশি দিতে হয় পরিমাণে। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, মরিচ, এই যে কাঁচামরিচ একটু দিয়ে দিলাম। ওই সিদ্ধতে তো দিছি, তারপরে আর একটু দিলাম। এখন আমি দিব দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচ দিলে হয় কি, শুকনা মরিচের ঘ্রাণটা শাক বলেন ভাজা কিছুতে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। যে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন এটা ভাজা হবে, এটার ভিতরে আমি একটু ভাজা হলে একটু আদা রসুন দিব, কারণ কচুতে যত রসুন মরি রসুন দিবেন দেখবেন কচু তত স্বাদ হবে। কারণ রসুন দিলে হয় কি, গলায় ধরার ভাবটা একটু কমে যায়। অনেক কচু আবার গলায় ধরে, তো এই যে আমি একটু রসুন দিয়ে দিচ্ছি। এখন আমি দিব একটু মরিচের গুঁড়ো, কারণ মাছ দিব যেহেতু একটু তো মশলা দিতে হবে। এখন আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন আমি মাছটাও দিয়ে দিব, মাছটাও দিয়ে দিচ্ছি। আমি অল্প কচু তো আজকে অল্প নিয়েছি, তাই মাছটাও অল্প দিলাম পরিমাণে। এটা দিয়ে এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন এই যে আমার মাছটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, মশলা তৈরি হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে কচুটাও দিয়ে দিব। সিদ্ধ করে যেই কচুটা আমি করে রেখে দিয়েছিলাম, কচুটা এখন এটার ভিতরে দিয়ে ভালো করে ভাজা ভাজা করলে আমার খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বের হয়েছে। এটার ভিতরে আপনি একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। লেবুর রসটা দিলেও কিন্তু ওই যে গলায় ধরা, আমার এই কচুটা গলায় ধরে না অবশ্য, এটা ওই যে দুধ কচু বলে নাকি, ওই কচু আমার ছাদের কাছে এই সে লাগানো আছে, ওইখান থেকে আমি উঠে এসেছি। বাজার থেকে কেনা না, বাজার থেকে কেনা হলে আপনারা একটু লেবুর রস কিংবা একটু তেঁতুল দিয়ে দিবেন, তাহলে দেখবেন আর গলায় ধরবে না। এই যে আমার শাকটা এখন কচু ভর্তা বলেন আর শাক বলেন, এই যে আমার রান্না প্রায় হয়ে গেল। ভাজা ভাজা হলে আমি নামিয়ে ফেলবো। কেমন হলো আমার শাক, কচু শাক রান্নাটা? আপনারা কে কে এভাবে রান্না করে খান আপনারা জানাবেন, আর আমার রান্নাটা কেমন হলো সেটাও জানাবেন। আমি কিন্তু তেমন একটা ভালো রান্না করতে পারি না, তারপরেও চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য আমি যেটুকু পারি। আমরা তো কেউ প্রথমে শিখে আসি না, হয় মায়ের কাছ থেকে শিখি, শাশুড়ির কাছ থেকে, নয়তো শ্বশুর বাড়ির যে শ্বশুর যা বড় যা থাকলে যাদের কাছ থেকে, ননাসদের কাছ থেকে শিখি। এইভাবেই কিন্তু আমাদের রান্না শেখা হয়। আমরা তো কেউই এক মানে পৃথিবীতে এসেই আমরা সব কাজ জানি না, দেখে দেখেই শেখা হয়। তাই আজকে আমি এটা দেখে আপনাদেরকে শেয়ার করলাম। এই যে আমার ভা এটা কিন্তু কচু শাকটা কিন্তু হয়ে গেছে। তেলটা উপরে এসে, তেলটা যখন উপরে যেভাবে উঠে আসবে তখন এটা হয়ে যাবে। আমার কচু শাকটা হয়ে গেছে। এই আল্লাহ হাফেজ।